গোপন সূত্রে খবরের ভিত্তিতে সরকারি বাসস্ট্যান্ড থেকে গাঁজা উদ্ধার করল পুলিশ। নির্বাচনের আগে এহেন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বৃহস্পতিবার কোচবিহার কোতোয়ালি থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এই অভিযান চালায়। এদিন পুলিশ বাহিনীর সাথে এফএস টিম এই অভিযানে অংশ নেয়। এদিন প্রথমে তারা কোচবিহার সেন্ট্রাল বাস স্ট্যান্ড এবং পরে কোচবিহার ট্যাক্সি স্ট্যান্ড সংলগ্ন পুরনো বাস স্ট্যান্ডে অভিযান চালায়। ঘটনায় পুরনো বাস স্ট্যান্ড থেকে দুইটি ব্যাগে প্রায় পনেরো কেজি গাঁজা উদ্ধার হয়েছে বলেই প্রাথমিকভাবে জানা গেছে। তবে এই ঘটনা এখনও পর্যন্ত কারো নাম উঠে আসেনি। প্রাথমিকভাবে কোচবিহার কলকাতা রুটের একটি বাসে এই গাঁজাগুলি পাওয়া গেছে বলেই জানা গেছে। News bureau, Cooch Behar.
যে ঘটনাটা ঘটলো এটা আমাদের সবচেয়ে ভালো বলতে হবে আমাদের চেয়ারম্যান সাহেব। আমাদের কাছে খবর আসে এই দশটা সাড়ে এগারোটার দিকে যে আজকে যে গাড়িটা কলকাতা যাবে সেই গাড়িতে মাল যাচ্ছে। ন্যাচারালি গাড়িতে ওখানে দাঁড়ানো ছিল কালকে রাত্রে থেকে। তা আমরা তখনই লোক পাঠাই এবং এই মালগুলো পাওয়া যায়। এবং তারপর তো আপনাদের হ্যাঁ ওই গাঁজাই এটা ষোলো ব্যাগ, ষোলোটা রোল, ষোলোটা রোল সম্ভবত বিশ পঁচিশ কেজি হবে।
কি উদ্ধার হয়েছে? কি উদ্ধার হয়েছে?
গাড়িটা কোথা থেকে এসেছিল, কবে এসেছিল?
গাড়িটা এসেছিলো পরশু দিন কলকাতা থেকে, আজকে আবার কলকাতা যাওয়া কথা ছিল।
গাড়ি এখানেই ছিল এই কদিন?
হ্যাঁ, একদিন ওই ওইখানেও কাজ টাজ হয়ে কালকে এত রাত্রে এখানে এনে রেখেছে, আজকে এখান থেকে বারোটা সাড়ে বারোটায় বেরিয়ে যাওয়া কথা।
গাড়ি স্ট্যান্ডে রয়েছে, তারপরে গাড়ির ভেতরে গাঁজা এলো কি করে, কি ভাবছেন?
হ্যাঁ, সেটা আমরা তো অবশ্যই আমাদের সোর্স আছে যেখান থেকে আমরা সন্দেহ হয়েছিল যে গাড়িতে মাল আছে, আমরা আমাদের কোয়ারিজগুলো করছি। কিন্তু আমাদের সিসিটিভি আছে ঠিকই, কিন্তু এই যেমন আমাদের অফিসে যেটা আছে এই অফিসে সিসিটিভিতে ওই জায়গাটা আসছে না, মানে আমরা দেখলাম ওটা এই পিছনটা আসছে না। তবুও আমরা চেষ্টা করছি, যেহেতু একটা খবর পেয়েছিলাম, আমরা আশা করছি আমরা পুরোটাই ইয়ে করতে পারবো।
মানে কি মনে হচ্ছে কোথা থেকে আসতে পারে এই গাঁজা?
মাল তো এগুলো মানে মানে আমরা অবাক যে ভিতরে আসলো কেমন করে, যেটা রাস্তায় থাকে আলাদা প্রশ্ন, আমরা নিজেরা অবাক। তবে আমরা একটাই ভালো সেন বলতে পারেন যে আমরা কিন্তু খবরটা পেয়ে গিয়েছিলাম যে ভিতরে কিছু আছে। এটা এখন যেখান থেকে পাওয়া গিয়েছিল সেইভাবেই আমরা খুঁজতে খুঁজতে যাব যে কীভাবে আসলো। আমাদেরও ব্যাপারটা খুব মানে লজ্জাদায়ক যে ভিতরে আসলো কেমন করে।
এখন কি পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দিলেন?
হ্যাঁ, আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দিলাম যে পুলিশ তার মতো ব্যবস্থা নেবে, আর আমরা আমাদের যে সোর্স থেকে আমরা যেখান থেকে যা পেয়েছি আমরা বিভিন্নভাবে খোঁজ করে সেটা আমরাও দেখব।